Welcome student, এখন আমরা এমসিকিউ প্রশ্ন উত্তরে আসব। বেশি আলোচনা না করে প্রশ্নের মধ্যে চলে যায়। লবণাক্ত ভূমিতে জন্মানো উদ্ভিদের নাম লিথোফাইট, সাইক্রোফাইট, মেসোফাইট, হ্যালোফাইট। হ্যালোফাইট। সুষম ক্ষয় প্রতিরোধযুক্ত অঞ্চলে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে জাফরিরূপী, বৃক্ষরূপী, আয়তাকার, কৌণিক জলনির্গম প্রণালী, বৃক্ষরূপী। আবহবিকারের প্রভাবে ভূত্বকের উপরে চূর্ণ বিচূর্ণ বিয়োজিত শিলার যে একটি শিথিল স্তর সৃষ্টি হয় তার নাম হল ব্যাথোলিথ, ল্যাকোলিথ, রেগোলিথ, লোপোলিথ। রেগোলিথ। লয়েস মৃত্তিকা হল আঞ্চলিক মৃত্তিকা, অন্ত আঞ্চলিক মৃত্তিকা, স্থানীয় মৃত্তিকা, কোনোটি নয়। স্থানীয় মৃত্তিকা। নিম্নলিখিতগুলির মধ্যে যেটি অর্থনীতির কুইনারি ক্ষেত্রভুক্ত: বাণিজ্য, পরিবহন, IT sector, consultant বা পরামর্শদাতা। কনসালটেন্ট বা পরামর্শদাতা। ভারতে কার্পাস শিল্পের প্রাথমিক একদেশী ভুবন ঘটে মুম্বাইতে, বেঙ্গালুরুতে, চেন্নাইতে, গোয়ালিয়রে। মুম্বাইতে। নীল বিপ্লবের উদ্দেশ্য হল নীল চাষ বৃদ্ধি, মৎস্য উৎপাদন বৃদ্ধি, ফসল বৃদ্ধি, ফসলের উৎপাদন বৃদ্ধি। মৎস্য উৎপাদন বৃদ্ধি। ব্যাপক কৃষিতে সাধারণত হয় এক ফসলি কৃষি, দুই ফসলি কৃষি, বহু ফসলি কৃষি, মিশ্র কৃষি। এক ফসলি কৃষি। কিং যে অঞ্চলে ক্ষয়চক্রের ধারণা দিয়েছেন? আর্দ্র অঞ্চলের, শুষ্ক অঞ্চলের, চিরহিমায়িত অঞ্চলের, পরিহিমায়িত অঞ্চলের। শুষ্ক অঞ্চলের। সুয়েজ খাল যুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে, লোহিত সাগর ও এডেন উপসাগরকে, পারস্য ও কাস্পিয়ান সাগরকে। ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। ভারতের সিলিকন ভ্যালি নামে বিখ্যাত শহরটি হল মুম্বাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাই। বেঙ্গালুরু। চুনাপাথর গঠিত অঞ্চলে পোলজিওর উপর চুনাপাথরের খণ্ড বিখণ্ড শিলাময় স্তূপ বা অবশিষ্ট টিলারূপে অবস্থান করে তাকে বলে humps, lapis, grike, clints. Humps.
চেরাপুঞ্জির কাছে দ্রবণের ফলে চুনাপাথরের মেঝে থেকে বৃদ্ধিপ্রাপ্ত ভূমিরূপকে বলে স্টালাকটাইট, ডোলাইন্স, পুনর স্টালাকমাইট। স্টালাকটাইট। উপকূলের সমান্তরালে বা অর্ধচন্দ্রাকারে গড়ে ওঠা বালির বাঁধকে বলে পুরোদেশীয় বাঁধ, স্পিট, হুক, ফোরল্যান্ড। পুরোদেশীয় বাঁধ। নিম্নলিখিতগুলির মধ্যে যেটি ক্রান্তীয় ঘূর্ণবাত নয়? Cyclone, frontal cyclone, typhoon, hurricane. Frontal cyclone. নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত নয়? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, মধ্য চিলি, কঙ্গো অববাহিকা, আমাজন অববাহিকা। মধ্য চিলি। জেট বায়ু প্রবাহ দেখা যায় ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বস্তরে, ট্রপোস্ফিয়ারের নিম্নস্তরে, স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বস্তরে, স্ট্রাটোপজে। ট্রপোস্ফিয়ারের নিম্নস্তরে। নিম্নলিখিত যেটির সম্পর্কে সঠিক পূর্বাভাস দেওয়া সম্ভব? সুনামি, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়। দু হাজার এগারোর খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব হল দুশো বিরাশি, তিনশো বিরাশি, চারশো বিরাশি না পাঁচশো বিরাশি? তিনশো বিরাশি। ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট মহানগর হল দিল্লি, মুম্বাই, কলকাতা, বেঙ্গালুরু। মুম্বাই। শঙ্কর ইস্পাত কারখানা অবস্থিত রাউরকেল্লায়, ভিলাইতে, বোকারোতে, সালেমে। সালেমে।